আসসালামু আলাইকুম এভরিওয়ান, eid mubarak. সকাল থেকে বাসায় ছিলাম, এখন বিকেলবেলা বাসা থেকে বের হলাম ওয়াফির আবদারে। অ্যাকচুয়ালি আমি সাজুগুজু করার পর সবাইকে বলছিলাম যে বের হওয়ার জন্য, কিন্তু বের হয়নি কেউই, তাই আমিও বের হইনি। কিন্তু ওয়াফি জিদ ধরে বসলো তা ওকে নিয়ে পার্কে যেতে, কিন্তু আমার আর তখন মন চাচ্ছিল না। পরে মন না চাওয়া সত্ত্বেও ওকে নিয়ে বের হলাম।
বিকেল
6টা বাজে, দেখো কি পরিমাণ সূর্যের তেজ, চোখ মেলতে পারতেছি না। সবাই জানো সকালবেলা মেয়েদের কত কাজ থাকে, সেই কাজ সেরে সবাইকে গোসল করিয়ে সাজিয়ে গুছিয়ে, এরপর আবার যেহেতু আমি প্রবাসী, ঈদের দিন দেশ থেকে সবাই কল দেয়, কথা বলি, এখানেও টাইম যায়, কিছু করার নাই। আমাদের প্রবাসীদের এটাই আনন্দ, আপন মানুষদের সাথে ফোনে কথা বলে আনন্দ খুশি ভাগাভাগি করা।
তো বের হয়ে পড়লাম, পার্কে যাব তাই, কিন্তু আমি জানি সাথে করে কিছু না নিলে ওয়াফি আমার কি অবস্থা যে করবে, সেজন্য আমি সুপারমার্কেটে চলে আসলাম। এখান থেকে চিপস জুস কিছু নিয়ে যাব পার্কে। 8টা বাজে, আবার পার্কের গেট অফ করে দেবে, তাই আরও তাড়াহুড়ো করে যাচ্ছিলাম।
মাঝখানে মাঝখানে ওয় আমাকে ভিডিও করে দিচ্ছে, বিষয়টা খুবই ইন্টারেস্টিং আমার জন্য। আর হ্যাঁ, গতকালকে আমাকে কিছু আপু জিজ্ঞেস করেছিল এই ড্রেসটা আমি কোথা থেকে নিয়েছি। এটা আমি শিন থেকে নিয়েছিলাম। এটা অ্যাকচুয়ালি প্রেগনেন্ট আপুদের জন্য বানানো, কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছিল। আর দেখো সামনের সাইড কতটা নিচে আর পেছনের সাইড কতটা উপরে। এটা প্রেগনেন্ট আপুদের মাপেই বানানো হয়েছে। সাধারণত প্রেগনেন্সির সময় পেট বড় হওয়ায় সামনের সাইড অনেকটা উপরে উঠে যায়, তাই ফ্রন্ট সাইডের লেন্থটা এত। তো যাই হোক, আমরা চলে আসলাম জিসা পার্কে। এই পার্কটা আমার অনেক অনেক ভালো, অনেকটা জায়গা জুড়ে এই পার্কটা, নীল আকাশ, সবুজ গাছ, ঘাস, আরও বাচ্চাদের খেলার কত সরঞ্জাম, সব মিলিয়ে আমার অনেক ভালো লাগে। এখানে আসলে মন ভালো হয়ে যায়।
এখানে আসার পর দেখলাম যে অনেক বাঙালি সেজেগুজে এসেছে ঘুরতে। আমি একটা বেঞ্চে বসে পড়লাম আর ওয়াফি চলে গেছে খেলতে। বাচ্চারা কত সুন্দর খেলতেছে, ভালোই লাগে এগুলো। মা বাবাও তাদের সন্তানদেরকে সময় দিচ্ছে। তো আমি একটু একটু ভিডিও করতেছিলাম, কিন্তু বাঙালিরা আমার দিকে যেইভাবে তাকাই থাকতেছিল, মানে আমার জাস্ট লজ্জা লাগতেছিল, সেজন্য তেমন ইয়ে করতে পারি নাই, কমফোর্টেবল ফিল করি নাই। আমরা শুধু অন্য মানুষ কি বলবে এইগুলো ভাবি। ইতালিয়ানরা কিন্তু এমন না, ওরা সবাইকে উৎসাহ দেয়। তো যাই হোক, এই যে পার্কটার মধ্যে এত সুন্দর করে ফুলগুলো ফুটে আছে, আমার না ভীষণ ভালো লাগতেছিল। দেখো এখন তো সামার সিজন, তো চারদিকে ফুল ফুটে আছে। আর হচ্ছে সামারে সবাই ঘুরতে আসে। দেখো এই যে বাঙালিরা ওইখানে বসে আছে আর বাচ্চারা এখানে খেলতেছে, তো এইগুলো খুবই ভাল লাগে। আর হচ্ছে এখন 8টা বেজে গেছিলো, আর হচ্ছে 8টা বেজে যাওয়াতে পার্ক বন্ধ করে দিবে, ডাকাডাকি করতেছে। তো আমরাও চলে আসতেছিলাম।
ভাবলাম যে চলে আসি। এরপর কিন্তু ওয়াফি তো আসবেই না, ও আসতেই চাচ্ছিল না, কিন্তু কিছু করার নাই, 8টা বাজে অফ করে দেয়। এই যে দেখো সবাই চলে যাচ্ছে। এত সুন্দর ভিউ এই জায়গাটার, মানে দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। আজকে কিন্তু আমি একদমই বসাই ছিলাম, আমার কেমন জানি ভাল লাগতেছিল না, কেমন লজ্জা লজ্জা লাগতেছিল। এই দেখো এখনো পর্যন্ত এই দিনের বেলাও কিন্তু আকাশের মধ্যে চাঁদ হ্যাঁ, দেখা যায় কিনা, দেখা যায় না মেবি, এই যে দেখা যায়। তো যাই হোক, দিনের বেলাও চাঁদ দেখা যায়। কিন্তু সাফওয়ানকে তো বুঝাইতে পারতেছিলাম না যে বাসায় চলো বাসায় চলো, কিন্তু ওই বাহিরে বসেছিল অনেকক্ষণ পরে আমি ওকে বুঝিয়ে সুঝিয়ে আমি বললাম যে চলো যাই। তো বেচারা আর কি করবে, কেউ নাই, সবাই বাসায় চলে যাচ্ছে। তো আমরাও বাসার দিকে রওনা দিচ্ছি, মানে রওনা দিচ্ছি কি অলরেডি চলে আসছে অনেকটা পথ। তো ওরে বললাম যে একটা পিকচার তুলে দিতে, ওই আমার ভিডিও করতেছে আর বলতেছে কমে তাই। তো আজকে আলহামদুলিল্লাহ, সবাই ভালো থেকো। ভিডিওটা আমার এই পর্যন্তই। তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।